যাদেরকে অ্যাভেলেবেল ঘরের ভিতরে এক চ্যানেল টিপলে আরেক চ্যানেল দেখা যায়, আরেক চ্যানেল টিপলে আরেক চ্যানেল দেখা যায়, হ্যাঁ, তাদেরকে মানুষ কখনোই পছন্দ করে না।
বাহ ইকবাল ভাই, বাহ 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 বাহ, আপনি আমার মনের কথাটা বলছেন ভাই। যাদেরকে আমি টিভি চ্যানেল খুললে পাই, যাদেরকে আমি ইউটিউব চ্যানেল খুললে পাই, যাদেরকে আমি রাস্তাঘাটে দেখতে পাই, যাদেরকে আমি বিনা পয়সা দেখতে পারি, তাদেরকে টাকা দিয়ে টিকিট কেটে কেন দেখবো? সিনেমা তো হচ্ছে অনেক বড় ব্যাপার। অর্থাৎ ইকবাল ভাই কিন্তু ভালো জায়গায় কোপটা মারছে। আমি জাস্ট আপনার সাথে এই জায়গাটায় একমত, আপনাকে ভাই আমি সেলুট জানাচ্ছি। সিনেমা হচ্ছে সিনেমা, সিনেমা মানে যে বড় ক্যানভাস, বড় অ্যারেঞ্জমেন্ট, বড় ব্যাপার স্যাপার। এখানে ছোট লোকদের কাছে ঢুকানোর কি কোনো প্রকারের কোনো ব্যাপার স্যাপার নাই। আমি এখানে নাটকের লোকদেরকে কি ছোট করছি না, কারণ ইকবাল ভাই রীতিমতো জায়গা মতো দিছে ভাই। এই কথাগুলো আমি বলতে চাইছিলাম, বাট ফাইনালি ইকবাল ভাই বলে দিছে। Thank you so much my dear brother, আপনি জাস্ট আমার মনের কথাটা খুলে দিছেন। আমি চাইছিলাম যে ইন্ডাস্ট্রির কেউ বলুক এই কথাটা, ইন্ডাস্ট্রির কেউ বলে না কেন, সে যেই হোক না কেন আমি তার সাপোর্টে কথা বলবো। জাস্ট ফাইনালি শাকিব খানের একালিঙ্গের বন্ধু প্রযোজক পরিচালক মোহাম্মদ ইকবাল জাস্ট খায় দিছে, একদম মনের কথা বলছে। সাকিবিয়ানরা সবাইকে বলছি ভিডিওটা শেয়ার দেন, ভালো লাগলে দেন, না লাগলে কিছু করার নাই। ভিডিওটি ধৈর্য ধরে দেখার আমন্ত্রণ জানাচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। সিনেমাতে নাটকের লুক কেন? সিনেমা তো সিনেমাই, তাই না? সিনেমা হচ্ছে অনেক বড় ক্যানভাস, অনেক বিশাল আয়োজন ভাই। সিনেমাকে আসলে ছোট্ট ব্যাপার স্যাপার করলে হবে না। নাটকের যাদেরকে হচ্ছে ফ্রি বিনা পয়সা দেখতে পাই আমি, আপনারা দেখতে পান, তাদেরকে পর্দায় দেখার কি আছে ভাই? তাদেরকে পর্দায় দেখার কি আছে আসলে? কি এমন আছে পর্দায়? তাদেরকে কি পর্দায় খুব আহামরি ভাবে প্রেজেন্টেশন দিবে নাকি? দিবে? দিবে না তো। সো সিনেমা হচ্ছে বিগ ব্যাপার স্যাপার, অনেক বড় গ্রেঞ্জার, প্রেজেন্টেশন, অ্যারেঞ্জমেন্ট, প্রডিউসিং সব বড় বড়। একটা সিনেমার গানে, একটা আইটেম গানে যে জায়গায় ইনভেস্ট করা হয় বাংলা সিনেমার এখন বর্তমান গানে, বাংলাদেশে 50টা নাটক করা পসিবল মোশাররফ করিমকে নিয়ে, কিংবা হচ্ছে অপূর্বকে নিয়ে, কিংবা হচ্ছে আরো যারা নাটকের যারা আর্টিস্ট তাদেরকে নিয়ে বাংলাদেশের একটা আইটেম গানের খরচ দিয়ে একটা মানে 50টা নাটক বানানো সম্ভব। সো কিসের সাথে কি, পান্তার সাথে কি? আপনারা নাটকের দিকে ঝুঁকছেন, সুশীলগিরি বেশি মারাচ্ছেন, সিনেমার লোকদেরকে ভুলে যাচ্ছেন। এটা কি হচ্ছে ভাই? জিনিসে তো সিনেমা দেখতে যাচ্ছেন না, সিনেমা দেখতে যাচ্ছেন তো। আমি নাটকের লোকদেরকে ছোট করে বলছি না ভাই, আপনারা নাটক বানান, নাটক করেন, হোয়াট এভারটা যাই করেন, বাট সিনেমাটাকে বড় স্কেলে মানে বিগ রেঞ্জারে ভাবেন, সিনেমাটাকে বড়ভাবে ভাবেন। এই যেমন বরবাদের প্রডিউসার কিন্তু নাটকের একজন প্রডিউসার, নিঃসন্দেহে উনি নাটক বানায় আজকে উনি জায়গাটায় আসছে। বাট উনি যখন সিনেমায় নামছে, ওনার প্ল্যানিংটা দেখছেন ভাই, উনি কোন লেভেলের, মানে সিনেমা সব লোকগুলো নিছে। Shakib Khan the megastar, Misha Sawdagar just outstanding, Jishu Sengupta just মারাত্মক লেভেলের, ইধিকা পাল জাস্ট কাঁপায়া দিছে। এন্ড আরো যারা পার্শ্ব চরিত্রে যারা আছেন, ম্যাক্সিমাম মানে সিনেমার নাটক থেকে কয়জন আসছে? কাজী হায়াত থেকে ধরে সবাই, খালি আমার মনে হয় ইফতেখার দিনার আর দুই একজন ব্যাপার স্যাপার ছাড়া ম্যাক্সিমাম মানে 99% লোকই সিনেমা ইন্ডাস্ট্রি। তো সিনেমা চলবে না তো চলবে না কি? বরবাদ চলবে না কিন্তু আপনারটা চলবো মিয়া।
বরবাদ চলবো নাকি আপনারটা চলবো? আপনি নাটক মানে শাকিব খানকে ফালাই সব তো নাটকের, শাকিব খানকে ফালাই দিলে তো সব নাটকেরই। নাটকের লোকজন, নাটক দেখা ব্যক্তিদেরকে টাকা দিয়ে কি দেখবো আসলে মানুষজন? যারা নাটক করে তাদেরকে টাকা দিয়ে দেখার কিছু নাই তো, তাদেরকে ছোট করে বলছি না, বাট সিনেমা তো সিনেমা, সিনেমা অনেক বড় ব্যাপার স্যাপার, সিনেমা অনেক বড় রেঞ্জারে আসে, সিনেমা মানে বিশাল ব্যাপার স্যাপার। আপনারা বুঝতেছেন না, নাটকের ডিরেক্টর মেহেদী হাসান হৃদয়, সে যখন সিনেমাতে কনভার্ট, সে সিনেমার মতো করে আসছে, সে সিনেমাতে কনভার্ট হয়ে গেছে, বাট সে সিনেমার মতোই করে কিন্তু আসছে। তাকে দেখে বোঝার উপায় নাই, বা তার ডিরেকশন দেখে বোঝার উপায় নাই যে সে নাটকের নির্মাতা ছিল। কোথা থেকে মনে হয়েছে যে বরবাদের ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় নাটকের লোক ছিল? কোথা থেকে মনে হয়েছে বরবাদের প্রডিউসার কিংবা রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস তাদের মেন পণ্য ছিল নাটক কিংবা আর অন্য অন্য ব্যবসা? দেখে মনে হয়েছে? কোনো অংশে মনে হয়েছে? মনে হয় নাই। তারা রীতিমতো আইসে বাজিমাত করছে, মার্কেট থেকে মার্কেট কাঁপাই দিয়ে চলে গেছে, আবার আসবে রোজার ঈদে খেলতে। সো নাটক বাই নাটক, সিনেমা সিনেমা, সিনেমা মানে অনেক লার্জ স্কেল, লার্জ ব্যাপার স্যাপার। সেখানে আপনি শাকিব খানের জায়গায় সব নাটকে ঢুকাই দিবেন, এটা তো হইতে পারে না, এটা কখনোই হইতে পারে না। এটা জাস্ট অযৌক্তিক, অবাস্তব, অবাস্তব, অবাস্তব। ভাই, নাটকের লোকদেরকে যতই চেষ্টা করেন তারা সিনেমায় কি স্টাবলিশড হতে পারবে না। সো ফাও পেঁচাল পেরে লাভ নেই, ফাও কথা কেউ লাভ নেই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। Thank you so much Iqbal ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ সত্য কথা বলার জন্য। আল্লাহ হাফেজ।